আসসালামু আলাইকুম এভরিওয়ান। শৌখিন খামারিরা যারা শখ করে মুরগি লালন পালন করে থাকেন বা যারা ঘরে ডিমের চাহিদা এবং মাংস চাহিদা পূরণ করার জন্য মুরগি লালন পালন করে থাকেন, আপনারা কিভাবে একদম স্বল্প খরচে একটা মুরগির শেড তৈরি করবেন সেটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে। এই যে আমার যে শেডটা দেখতেছেন, এটা আমি একদম নতুন নির্মাণ করেছি। তো আমি আসলে প্রফেশনাল খামারি না, আমি সবসময় হয়তো মুরগির খামারের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি, তবে আমি কিন্তু আসলে একদম প্রফেশনাল খামারি না, ঠিক আছে। আমার আলাদা একটা বিজনেস আছে, লাইব্রেরি এবং স্টেশনারি আইটেম নিয়ে একটা বিজনেস আছে। পাশাপাশি আমি কি করি, আমার আসলে ঘরের ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা পূরণ করার জন্য আমি শখের বশে মূলত মুরগি লালন পালন করে থাকি, ঠিক আছে। তো আমার আর সেটা আমার একটা শখ, আমার একদম ছোটোকাল থেকে মুরগি লালন পালন করাটা একটা শখ। তো শখের বশে মূলত আমি মুরগি লালন পালন করে থাকি। তো এতে আলহামদুলিল্লাহ আমার ঘরের ডিমের চাহিদা যেমন পূরণ হচ্ছে, পাশাপাশি ঘরের মাংসের চাহিদাও পূরণ হচ্ছে এবং অতিরিক্ত যদি কিছু থাকে সেটা কিন্তু আমি সেল করে দেই, ঠিক আছে। তো এতে আমি কিছু টাকা উপার্জন করতে পারি, শখের পাশাপাশি কিন্তু আমি কিছু টাকা উপার্জন করতে পারি। তো আমার ইচ্ছা আছে ধীরে ধীরে একটা সময় হয়তো খামারটাকে বড় করা, যদি আল্লাহ তৌফিক দেয় আমি ইনশাআল্লাহ একটা সময় এই খামারটাকে বড় করব। তো আমি এই যে শেডটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন একটা শেড আমি তৈরি করছি। আর এই যে মুরগিগুলো দেখতেছেন, আমি এই মুরগিগুলোকে আজকেই আমি এই শেডে নিয়ে আসছি। তো এই মুরগিগুলো শেডে আসার পরে কি অবস্থা আছে এবং আমি কত টাকা খরচ করে এই শেডটা তৈরি করছি সেটা ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। কারণ আমি যেহেতু শৌখিন খামারি, প্রফেশনাল খামারি না, বা বাণিজ্যিকভাবে আমি খামার করতেছি না, আমি যেহেতু শৌখিন খামারি, শখের বশে আমি মুরগি পালন করি। তো আমি চেষ্টা করছি যে একদম স্বল্প খরচে কিভাবে একটা শেড তৈরি করা যায় মুরগির জন্য। তো আপনারা যারা শৌখিন খামারি আছেন বা অল্প স্বল্প মুরগি দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন অল্প খরচে স্বল্প বিনিয়োগে, তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য খুবই একটা উপকারী একটা ভিডিও হবে। তো এরকম ভিডিও আপনারা নিয়মিত আমার চ্যানেল অবশ্যই পেয়ে যাবেন। এই জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন, যেন এইরকম ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে আমার এই শেডটা দেখতেছেন, দেখেন এই শেডটা তৈরি করতে আমার একদম শুধুমাত্র আসলে শুধু মিস্ত্রি খরচটাই লাগছে, ঠিক আছে। শুধু মিস্ত্রি খরচ লাগছে, আর হলো কিছু জলে কিনছি আমি, জলের খরচটা লাগছে, আর কোনো কিছুই কিন্তু আমার লাগে নাই। কারণ কি, আমার পুরনো একটা ঘর ছিল, আমি এই ঘরটা ভেঙে আসলে এই ঘরটা নির্মাণ করি, ঠিক আছে। আমি আসলে মূলত কি করছি, আমার একটা অন্য একটা আরেকটা শেড ছিল, ওটা আমি মূলত থাকার ঘর ছিল, তো এটাকে আমি ভেঙে ফেলবো, ঠিক আছে। থাকার ঘরটা আমি এটা দোতলা ঘর ছিল, ওটা থাকতাম। পরে আমি যেহেতু ওই নতুন একটা ঘর তৈরি করছি, একটা বিল্ডিং তৈরি করার কারণে কি করছি, আমরা ওই পুরোনো ঘরটাকে ভেঙে যেহেতু খালি হয়ে গেছিলো তখন ওটার মধ্যে আমি কিছু মুরগি রাখছিলাম। পরে আমাদের মানে জায়গাগুলিকে খালি করার জন্য আমরা ওই ঘরটা ভেঙে ফেলি, ভেঙে আমি নতুন করে একটা ঘর তৈরি করি, ঠিক আছে। এই ঘরটা তৈরি করছি, মানে আমাদের পাকঘরও করতে হবে দেখে, তো বিল্ডিংয়ের সাথে মিলে পাকঘরও করছি। তো সব মিলে আসলে পুরোনো ঘরগুলো সব ভেঙে ফেলছি, ভেঙে আমি নতুন করে একটা পাকঘর তৈরি করছি বিল্ডিংয়ের সাথে। আর এই পাশে আমি এই ঘরটা তৈরি করছি পুরনো জিনিসপত্র দিয়ে, ঠিক আছে। যার কারণে আমার একদম খরচ কমে গেছে। যেহেতু আমি আগে বলছি আমি শৌখিন খামারি, আমি শখ করে মুরগি লালন পালন করে থাকি, আমার খরচটা এই জন্য আমি কমানোর সবসময় চেষ্টা করতাম, ঠিক আছে। তো এই জন্য আমি চেষ্টা করছি যে এখানেও কীভাবে খরচ কমানো যায়। যে যেমন পালাগুলি দেখতেছেন, এগুলি সব কিন্তু আমার পুরনো ওই ঘরের পালা ছিল, টিনগুলি সব ওই পুরনো ঘরের ছিল, চালটাও আমার ওই পুরনো ঘরের ছিল, ঠিক আছে। এরপরে যে নেটগুলি দেখতেছেন, এটাও কিন্তু আমি পুরনো সেই ঘরটা যখন আমি মুরগি ফার্ম করতাম তখন আমি নেটগুলি লাগাইছিলাম আগেই, এই জন্য আমার আর এখন নতুন করে নেট কিনতে হয় নাই। তারপরে এই পাশে যে নেটগুলি দেখতেছেন, এগুলিও সব আমার পুরনো নেট ছিল, ঠিক আছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন পুরনো জিনিসপত্র দিয়ে মুরগির খামার করার জন্য, ঠিক আছে। যত খরচ কমানো যায়, যেটা না কিনলেই নয় শুধু সেটাই কিনবেন। যেমন আমার এখানে জলে কিনা লাগছে, সেটা আমার কিনতে হবে, আমি জলেগুলো কিনছি। আর এরও পুরনো জিনিসপত্র যা আমার ছিল আমি এগুলি ব্যবহার করছি। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের পুরনো কোনো কিছু থাকলে বা যেটা না কিনলে না শুধু সেটা কিনে বাকিগুলি যেন নিজেই যে কোনোভাবে ম্যানেজ করে আপনি শেড তৈরি করবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনি স্বল্প খরচেই একটা মুরগির শেড তৈরি করে ফেলতে পারবেন। আমি এখানে শুধুমাত্র মিস্ত্রি খরচ দিচ্ছি এটার জন্য, হ্যাঁ, আর এমন কোনো কিছু আমার লাগে না, সব আমার নিজের পুরনো ছিল। আর আমি দেখেন এই যে ফ্লোরটা কিন্তু আমি ফাঁকা করি নাই, ঠিক আছে, মাটি রাখছি। কারণ কি, এখন যেহেতু গরমকাল, আর গরমকালে যেহেতু প্রচুর গরম পড়ে, মুরগিগুলি দেখবেন যে গরমকালে মুরগিরা মাটিতে থাকতে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে, ঠিক আছে। তো এই জন্য আমি চেষ্টা করছি যে মুরগিগুলোকে একটা ভালো বাসস্থান দেওয়ার জন্য, হ্যাঁ, কারণ মুরগিগুলো দেখেন মাটি পেয়ে কিন্তু অনেক উৎফুল্ল আছে। ওরা এই মাটিগুলো দেখেন পা দিয়ে ছিটাইয়া ওরা এখানে গোসল করছে, শুয়ে থাকে, ঘুমায়, ঠিক আছে, ওরা আরাম করে। কিন্তু এই যে মুরগি গায়ের থেকে কিন্তু প্রচুর বালু বাইরে হচ্ছে, সেখানে ওরা এই শরীরে মাটিগুলো নিচ্ছে, নেওয়া দেখে শরীরে ঠান্ডা লাগছে, মানে অনেকটা ওদের গোসল করার মতো, বালিতে যে মুরগি গোসল করা যায় ওইটাই, ঠিক আছে। তো আমি এই জন্য কি করছি, দেন প্রত্যেকটা মুরগি কিন্তু গা ঝাড়তেছে, যারা যারা বালু ফালাইতেছে। তো আমি কি করছি দেখেন, এই জন্য ফ্লোরটা ফাঁকা করি না, যেহেতু গরমকাল, গরমকালে মুরগি মাটিতে থাকতে বালিতে থাকতে পছন্দ করে। আর যেহেতু আমরা ফাঁকা করার পরও বালি বা লিটার হিসেবে বালি ব্যবহার করি, কাঠের গুঁড়া ব্যবহার করি, ধানের তুষ ব্যবহার করি, বিভিন্ন জিনিস ব্যবহার করি, ঠিক আছে। তো এই জন্য আমি কি করছি আর ফাঁকা করি না, কারণ ফাঁকা করতে গেলে আমার একটা খরচ লাগবে। যেহেতু আমি বাণিজ্যিকভাবে করতেছি না, শখের বসে করতেছি, এই জন্য আমি বালিটাকে রেখে দিছি, মাটিটাকে রেখে দিছি। এবং দেখেন মাটিটা শুকনো মাটি, যে কারণে মুরগি কিন্তু থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। আর আমি একটা কাজ করছি কি, মুরগিগুলোকে যেমন দেখেন এই যে ফাঁসগুলা, এগুলি যেমন আমরা যারা বাণিজ্যিকভাবে খামার করি তারা কি করি, এগুলি ইট দিয়ে একটা ওয়াল উঠাই, হ্যাঁ ওয়াল উঠাই কিন্তু এরপরে ফ্লোরটা ফাঁকা করি। আমি কিন্তু ইট দিয়ে ওয়াল উঠাই নাই, কারণ যেহেতু আমার এগুলো কিন্তু ফাঁকা ছিল। আমি এই ফাঁকাগুলিকে আটকাইছি কি দিয়ে দেখেন, এই যে আমার এখানে গ্লাস ছিল, আমি গ্লাস দিছি, তারপরে এখানে দেখেন র্যাক্সিন দিছি, র্যাক্সিনটা ডাইরেক্ট র্যাক্সিন দিই নাই, র্যাক্সিনের ভিতরে আবার টিন আছে, টিনটাকে র্যাক্সিন দিয়ে ফেঁসায়া তারপর দিয়ে যেন টিনটা মরিচা না ধরে, ঠিক আছে। এরকম পুরোটার মধ্যে আমি কিন্তু এভাবে দিছি। তারপর দেখেন এই যে এই পাশেও টিন দেওয়া দিছি, হ্যাঁ এই পাশে গ্লাস দিছি, ওই পাশে আবার বস্তার মধ্যে টিন ফেঁসায়া দিছি, আবার এই পাশে দেখেন প্লাস্টিকের শিট দিছি, মানে এইরকম, ঠিক আছে। এই পাশে গ্লাস, টিন, র্যাক্সিন, শিট, মানে এইসব দিয়ে আমি মূলত এই যে মাঝখানে নিচের যে ফাঁকাটা ছিল ওই ফাঁকাটা বন্ধ করে দিছি। এতে কিন্তু আমার কি হয়েছে, কোনো খরচ লাগে নাই, কিন্তু এগুলো আমার নিজের কাছে পুরনো ছিল, টোকায় টাকায় না আমি এগুলো দিয়ে দিছি, ঠিক আছে। এতে আমার খরচ কিন্তু লাগে নাই। আর আমি কি করছি, এই যে মুরগিগুলাকে যেন একটু অনেক সময় দেখবেন যে মুরগিরা উপরে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে অনেক সময়, তো এই জন্য আমি দেখেন এই যে মাঝখানে একটা বাঁশ বেঁধে দিছি, এই ফালা থেকে এই যে এই ফালা পর্যন্ত একটা বাঁশ বেঁধে দিছি। তো ওদের যখন মন চায় এই বাঁশের উপর উঠে কিন্তু ওরা বসে থাকে, ঠিক আছে। তা আপনারাও এইরকমভাবে একটা শেড তৈরি করার চেষ্টা করবেন। আর আমার এই শেডটা হচ্ছে পূর্ব পশ্চিমে লম্বা, ঠিক আছে, পূর্ব পশ্চিমে লম্বা। আর যেহেতু এখন গরমকাল, ওরা যেন সরাসরি দক্ষিণা বাতাসটা পায়, এই যে একদম এদিকে খোলা আছে, ঠিক আছে, দক্ষিণ দিক থেকে যে বাতাসটা আসে সেটা কিন্তু সরাসরি মুরগির খামারে কিন্তু প্রবেশ করবে, এবং পশ্চিম দিক থেকে যদি কোনো বাতাস আসে সেটাও কিন্তু খামারে প্রবেশ করবে। এবং ঘরটা আমি নির্মাণ করছি একদম কোন জায়গায় জানেন, দেখেন আমি দেখাচ্ছি, ঘরের ভিতর থেকে বাইরে যাচ্ছি না। এই যে এদিকে কিন্তু গাছ গাছরা আছে, হ্যাঁ, এবং বাইরে কিন্তু প্রচুর পরিমাণ গাছ গাছরা আছে, ঠিক আছে। গাছ গাছরা থাকার কারণে কি হয়েছে, এই শেডটা কিন্তু একটা ছায়াযুক্ত জায়গায় আমি তৈরি করছি। এতে এখন যত গরমই পড়ুক শেডের বিন্দু কিন্তু খুব একটা গরম হবে না। আর আমি শেডটা অবশ্যই খোলামেলা রাখার চেষ্টা করছি, ঠিক আছে, আপনারা খোলামেলা রাখার চেষ্টা করবেন। আর আমি পিছন সাইডটা, এই যে পিছন সাইডটা পুরোটাই টিন দিয়ে দিচ্ছি, দেখেন, ঠিক আছে, এই যে পিছন সাইডটা পুরোটা টিন দিয়ে দিচ্ছি। তারপরে এক পাশে শুধু নিচের অংশ টিন দিছি, বাকিটা নেট দিছি। তারপরে এই পাশটাও আমি নিচের অংশ টিন দিছি, বাকিটা দেখেন নেট দিয়ে দিছি, হ্যাঁ। তারপরে এই পাশে মাঝখান দিয়ে একটু পার্টিশন করছি ঘরটা, পার্টিশন করে এই পাশটা পুরো টিন দিয়ে আটকে দিছি, আর এই পাশে নেট দিয়ে আমি দরজা করে দিছি, এই দরজা দিয়ে আমি ঢুকি বের হই, ঠিক আছে। তো আপনারা এইরকম সুন্দর একটা বাসস্থান তৈরি করবেন আপনাদের মুরগিগুলোর জন্য। দেখবেন যে এতে আপনাদের মুরগিগুলো কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে থাকতে, ওরা পছন্দ করবে, ভালো করবে, আনন্দের মধ্যে থাকবে। যেমন আমার মুরগিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা আনন্দের মধ্যেই কিন্তু এখানে থাকে সার্বক্ষণিক, দেখেন, ঠিক আছে। আর আমি মুরগিগুলোকে আজকেই মূলত শেডে নিয়ে আসছি। আমার আগের যে শেডটা ছিল সেটা তো আমি ভেঙে ফেলছি, ওই শেডে রাখতাম। পরে আমি কি করছি, ওই শেডটা ভাঙার কারণে আমার এই শেডটা তৈরি করতে একটু সময় লাগছিল দেখে আমি এই যে বাইরে দেখেন একটা এই যে দেখেন, এটা দোতলা বিশিষ্ট আমার যে খাঁচাটা ছিল, ওই যে খাঁচাটা, এই খাঁচার মধ্যে কয়েক কিছুদিন রাখছিলাম আমি এই কাজটা শেষ করা পর্যন্ত। তো ওই খাঁচা থেকে পরে আজকে আমি এই মুরগিগুলোকে আমরা শেডে নিয়ে আসি এবং শেডটা রেডি করি। তো আপনারা যারা শৌখিন খামারি আছেন, শখের বসে মুরগির খামার করতে চাচ্ছেন বা একদম স্বল্প খরচে কীভাবে মুরগির খামার তৈরি করা যায় সেটা চিন্তা করতেছেন, হ্যাঁ, বা আপনারা যারা শুধু পারিবারিক ডিমের চাহিদা এবং মাংসের চাহিদা পূরণ করার জন্য মুরগি লালন পালন করতে চাচ্ছেন, তাদের জন্য আশা করি আজকে ভিডিওটা খুবই উপকারী হবে। বা আপনারা হয়তো ভাবতেছেন যে স্বল্প খরচে কীভাবে একটা মুরগির জন্য শেড তৈরি করা যায়, তাদের জন্য আশা করি ভিডিওটা খুবই হেল্পফুল হবে, ঠিক আছে। কারণ আমি শুধুমাত্র এখানে মিস্ত্রি খরচ আমার 3 রোজ মিস্ত্রি লাগছে, 3 রোজ আমি 3000 টাকা দিছি। আমার এখানে একজন মিস্ত্রির রোজ হচ্ছে 1000 টাকা করে, তিনজন মিস্ত্রিকে আমি 3000 টাকা দিছি। আর আমার সামথিং কিছু জলে লাগছিল, এই আর এমন কোনো খরচ কিন্তু আমার লাগে না, আর বাকি সব আমার নিজের পুরনো ছিল। আর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমার এই শেড সম্পর্কে, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের সেই কমেন্টের উপর ভিত্তি করে আর একটা ভিডিও তৈরি করার জন্য বা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য।